একটা মজার ব্যাপার দেখাই আপনাদেরকে। সামনে যে রিক্সা আছে, অটো রিক্সা আর কি, এটা লেখা আছে পুকুরপাড় রিক্সা গ্যারেজ PP 73, মানে আরও 72টা রিক্সা আছে এটা সহ। এবার বুঝেন যে এক একজনের কয়টা করে রিক্সা থাকতে পারে। আমার মনে হয় 100-150 রিক্সা তো অবশ্যই আছে ওইখানে। এই হইল অবস্থা, কি পরিমাণে রিক্সা বাড়ছে, মানে এক একজন বিশাল বিজনেস খুলে বসছে এই অটো রিক্সা নিয়ে। এটাতে আবার মানিক ভাই এক লেখা, এই যে আরেকটা মানিক ভাই আসতেছে, এটাতে কত লেখা? এটাতে 45 লেখা। আচ্ছা, that means ওর আরো 44টা, এই মানিক ভাইয়ের আরো 44টা রিক্সা আছে। এখন চিন্তা করেন, ধরেন আমি জানি না কত টাকা করে, যে আরেকটা মানিক ভাই, আমি জানি না যে কত টাকা করে তাদেরকে জমা দিতে হয় প্রতিদিন। ধরেন ধরলাম যে 300 টাকা করে জমা দিতে হয়, তাহলে যার 100টা রিক্সা আছে তার ধরেন দিনে 30,000 টাকা। চিন্তা করেন, ভালো বিজনেস। এই যে বশির ভাই 9, এটাতে লেখা বশির ভাই 9। এই যে বশির ভাই 2, সামনেরটা হচ্ছে বশির ভাইয়ের 2 নম্বর রিক্সা। তারা বিজনেস করতেছে ভালো, কিন্তু ঘটনাটা হচ্ছে অটোরিকশার কারণে প্রচুর দুর্ঘটনা হয়, জ্যাম বাড়ে, এটাই হলো সমস্যা। আর তারা কোনো ধরনেরই ট্রাফিক আইন মেনে চলে না, মানে কোনো ধরনেরই না, মানে তাদের কোনো বালাই নাই। এই যে এটা লেখা বরিশাল পরিবহন 9, আগেরটা হচ্ছে সুমন ভাই 11, আদিল ভাই 4, এই যে আদিল ভাই 4।